হচ্ছে এদিকে আলু কুমড়ো। এই আমাদের পুজো কমপ্লিট হলো, এখনো খাওয়া দাওয়া কিছুই হয়নি। এবারে নিচে নামছি, খাওয়া দাওয়া করবো। আর এর আগে অবধি তো কালকে তোমরা ভ্লগে দেখেছো, তো চলো এখন থেকে আমি আমার ভ্লগটা শুরু করছি, কারণ ভ্লগটা অনেকটাই বড় হয়ে গেছে। তো এখন তিনটে পঁচিশ বাজে, এখন থেকেই ভ্লগটা শুরু করলাম। জয়শ্রীকে বলেছিলাম তো আসবে বলেছিল, বাট এখনও অবধিও আমার সঙ্গে পুরো বিট্রে করে দিল, এলো না। আমি ভেবেছি আসবে। হ্যাঁ,
দাঁড়া দাঁড়া, একটা।
আমাদের এদিকে সন্ধেবেলার জন্য খিচুড়ির প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে। এখানে ফুলকপি কাটা হচ্ছে, এদিকে আলু কুমড়ো। একটা ধাপ কমপ্লিট হওয়ার পরে আবার একটা সেকেন্ড ধাপ শুরু হচ্ছে।
এদিকে গাড়ি পুজো হবে। কোনো বছর এতটা লেট হয় না, এই বছর যা হয়েছে। এখন প্রায় তিনটে বেজে গেছে। ব্রাহ্মণ ঠাকুর আসতে খুব সময় লাগিয়ে দিয়েছেন, কিন্তু কী আর করা যাবে, পুজো তো করতেই হবে। তো একের পর এক গাড়ি পুজোগুলো হচ্ছে। আর তোমাদের দাদাভাইকে বলছি যে তোমার কী অবস্থা হয়েছে, অ্যাকচুয়ালি ও তো একা, সব কিছুকে মেনটেন করা, এত দায়িত্ব নেওয়া, ওর কয়েকদিন ঘুমও নেই, ওর যা অবস্থা হয়েছে। তো এদিকে দেখো বিকেলবেলা এসে ঘাটে সবাই আমরা আড্ডা দিচ্ছি। আর জয়শ্রী আসার কথা ছিল, ওকে বলেছিলাম যে আসতে পারবি তো একবার আয়, পুজো হচ্ছে। তো ও আসবে বলেছিল, এই করতে করতে তিনটের বেশি হয়ে গেছে। আরেকটা কথা, তোমরা যারা আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাদেরকে রিকোয়েস্ট করব তোমাদের সোনাই দিদিভাইকেও একটু ভালোবাসা দিও। ওর Facebook page vlog with Priya, ওটা তোমরা প্লিজ ফলো করো। আর ইউটিউবেও ওই নামেই আছে। পুকুর পাড়ে সবাই বসে আড্ডা দিতে দিতে একটা দারুণ মজার কথা নিয়ে আমাদের আড্ডা হচ্ছে। এখন দেখছি সবার চুল পেকে যাচ্ছে, তো সবাই বলছে আমার একটা পেকে গেছে, এরকম বলছে। আমি বললাম যে হ্যাঁ, আমারও কয়েকদিন আগে দেখছিলাম একটা পাকা চুল হয়েছে। কি অবস্থা দেখো, আজ থেকেই আমাদের চুল পেকে যাচ্ছে।
ওই একটাই হয়েছিল দেখেছিলাম, আর বা তেমন দেখিনি। যাই হোক, তোমাদের কারোর কি এরকম কিছু হয়েছে নাকি? তোমাদেরও এই অবস্থা, একটা দুটো চুল পেকে যাচ্ছে? আসলে এখন কি জানি, আগেকার দিনে মানুষদের এরকম হতো না। আমার দিদার জানো এখনও চুল পাকেনি, কি আর করা যাবে। এই যে দেখো জয়শ্রী এতক্ষণে এলো, ও আসতে একটু আরও খুব হই হুল্লোড় চিৎকার করে করে কথা বলে। দেখো আমিও গল্প খুবই করি, বাট আমি না একটু মানে ওর মতো অত চিৎকার হই হুল্লোড় অতটা হয় না। তো ও আসতে আমাদের বেশ আরোই আড্ডাটা জমে গেল। আর কি হয়েছে বলো তো, বাড়িতে পুজো থাকার জন্য দু তিন দিন বেশ পরিশ্রম হয়েছে, আর কালকে তো খুবই হয়েছিল, তার উপরে আজকে পুজো, সারাটা দিন কতই না কতই কি হচ্ছে। তো এই যে বিকেলবেলা এসে খেয়ে দিয়ে এসে যে আড্ডাটা দিচ্ছি না, আর ওঠার মতো ক্ষমতা নেই, গা হাত পা পুরো ব্যথা, এরকমই অবস্থা। আর এই যে এখন সন্ধেবেলা সন্ধ্যা আরতি হচ্ছে।
তুমি কি সুন্দর, আমি তো কি জানি কি হয়।
আমাকে দিয়ে দেবো।
ও শুধু হাই উঠে
আর তুই তাকে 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 দে।
প্রতি বছর আমাদের বাড়িতে বিশ্বকর্মা পুজোর দিন কোনো বছর খিচুড়ি, কোনো বছর লুচি তরকারি এরকম তো করাই হয়, ভোগ বা প্রসাদ যাই বলো না কেন। তো বিভিন্ন মানুষ মানে অনেক মানুষই আসেন, তো সবাইকে দেওয়া হয়। এই যে সন্ধেবেলা একজন দুজন করে এখন আসছে, পরপর প্রচুর ভিড় হয়ে গেছিলো। এই যে পরপর সবাই আসছে, খিচুড়িগুলো দিচ্ছি বসে। আমি একটু সময় দিয়েছিলাম, তারপর চলে গেছিলাম, কারণ আমার শরীরটা আর ভালো লাগছিল না। আর কালকে একটা ভিডিওতে বলছিলে দিদি তোমার উচিত হয়নি ওটা পা দিয়ে সরিয়ে দেওয়ার, কিন্তু ভালো করে ভিডিওটা কালকে ভিডিওটা দেখবে, আমি পা দিয়ে কোনো সরাইনি। আমি ওই জায়গাটা যেতে চাইছিলাম, আমার শাড়ি লেগে ওটা সরে গেছে একা, মানে যেতে চাইছিলাম ওইটা সাইড দিয়ে, তখন একাই সরে গেছে। আমি পা দিয়ে কিন্তু ওরকম কিছু সরাইনি, তাও আবার একদমই একটু মানে ছোট্টভাবে। এই ভ্লগটা মঙ্গলবারের, মঙ্গলবার থেকে বুধবার ভ্লগটা কিন্তু পুরো কন্টিনিউ আছে। কাল সকাল থেকে উঠে আবার কি কি করেছি পুরোটাই তোমরা দেখতে পাবে। জয়শ্রী ওর হাজব্যান্ড রাতে আনতে আসতে জোর করে রেখে দিয়েছিলাম। আর কেউ আমার বাড়িতে এলে না আমার একটা অভ্যেস, মানে কাউকে যেতে দেবো না, থাক আমার বাড়িতে থাকো, এরকম একটা ব্যাপার, তো ওদেরকে জোর করে রেখে দিয়েছিলাম। পরের দিন সকাল থেকে আমি, জয়শ্রী, সোনাই, পপি ভীষণ মজা করেছিলাম। এই যে আর আজকে রাতে আমাদের মেনু তো দেখেইছো, খিচুড়ি হয়েছে, আলু পটলের তরকারি আর বেগুন ভাজা। কী বলতো, খিচুড়িটা জাস্ট অপূর্ব অপূর্ব হয়েছিল, যে খেয়েছে সবাই বলেছে খিচুড়ির খুব প্রশংসা করেছে।
তো আজকের মতো গুড নাইট, কাল সকালে আবার দেখা হচ্ছে।
আজ সকালে ঝলমলে একদম রোদ, প্রচুর রোদ। তো আমরা এখন সবাই মিলে যাচ্ছি শাক তুলতে। আজকে বাড়িতে আছে, একটু দেখি দেখি ছাতার ভেতরে কে আছো গো, দেখি দেখি, তোল মুখটা দেখা। হুম, ও রোদে যেতে পারবে না, ওই জন্য ও ছাতা নিয়েছে। আর ওরা এই যে এগিয়ে গেছে। আমার বাবু অত ছাতা টাতা দরকার হয়নি। এখন সব যাচ্ছি শাক তুলতে। এই যে
জানো বাড়িতে কালকে যে রান্না হয়েছিল, বাজার হয়েছিল, শাক অলরেডি পড়ে আছে বড় বড় তিনটে আঁটি। তারপরেও আমরা মজা করব বলে মানে একটু ঘুরবো, চারিদিকে ঘুরবো, বাগান থেকে শাক তুলবো, তো ওই জন্য আমরা আবার চারজন চলে এসেছি। সত্যি বলতে বেশ মজাই করেছি সকালবেলা। এই মানে সাধারণ একটা ব্যাপার, এমন কিছু না, কিন্তু এর মাঝখানে অনেকখানি আনন্দ পাওয়া যায়। যে তোমরাই বলো, এরকম যখন সব বন্ধু বান্ধবী বা বাড়িতে সব বোনেরা, কাকু কাকিমা সবাই মিলে যদি এরকম যাওয়া হয় কোথাও শাক তুলতে বা কোনো কিছু কাজে, কিন্তু দেখবে একটা আলাদাই আনন্দ মনে হয়। তো এই যে এখন আমরা তিনজন শাক তুলছি, শাকগুলো একটা জায়গায় হয়েছে তো বেশ নরম এবং পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো পোকামাকড়ও কিছু ছিল না, ওই জন্যই আমরা নিশ্চিন্তে বসে শাকগুলো তুলেছি।
আর
আর
চটের ব্যাগ, প্লাস্টিক ব্যাগ ইউজ করা যাবে না। কি আছে গো? ককরোচ।
আর আজকে আমাদের ব্রেকফাস্টটা কিন্তু দারুণ টেস্টি, কী বলো তো, জলঢালা ভাত, চিংড়ি মাছের ভাজা আর কলমি শাকের ভাজা। এইরকম একটা রেসিপি যদি আমরা সকালবেলা খেতে পাই কতটা ভালো লাগে। জলঢালা ভাত অ্যাকচুয়ালি আমার খাওয়া হয় না, যেহেতু সবাই আছি, আজকে খাবো বলে আমরা সবাই চিন্তা ভাবনা নিয়েছি। আর এরপরে গিয়ে দেখবো দুপুরে কি রান্নাবান্না হয়। রান্নাবান্না যদিও আমাদেরকে কাউকেই করতে হবে না, কারণ আজকেও রাঁধুনিকে রেখে দেওয়া হয়েছে।
আজ
অ্যাকচুয়ালি প্রতি বছর বা সবসময় আমাদের বাড়িতে পুজোর দিন তো নিরামিষ খাওয়া হয়, পরের দিন মাছটা জেনে সব রিলেটিভ সব সবাইকে তো নিরামিষ খাইয়ে পাঠিয়ে দেবো সেটা তো হতে পারে না, ওই জন্য পরের দিন মাছ এনে একটু ভালো মতো রান্নাবান্না করে খাওয়া দাওয়া হয়। এদিকে বাড়িতে চলে এসেছি, শাকটা বেছে নিলাম, বসে এখন শাকটা কাটতে বসছি। আর তোমাদের কার কার এই কলমি শাক খুব ভালো লাগে জানিও, আমার ভালো লাগে হলে আমার প্রিয় শাক হলো শুশনি শাক, তো কলমি শাকও খুবই ভালো লাগে। এটা একটু বেশি করে পেঁয়াজ আর বেশি করে রসুন দিয়ে ভাজতে হয়, তাহলে না ভীষণ ভালো হয়। এই যে দেখো শাক ভাজাও আমার রেডি। যেহেতু রান্না বান্না নেই ওই জন্য আমাদের প্ল্যানিং আছে খাওয়া দাওয়া করে একদম ওপরে উঠে যাব, আবার একটা আড্ডা হবে।
অবস্থা দেখো, কয়েকদিন বাড়িতে পুজো নিয়ে এত পরিশ্রম করে কি অবস্থা হয়েছে মুখের, ভগবান। এইগুলো তো পুরো সিম্পাঞ্জি,
হ্যাঁ লাগছে।
পুরো শিম্পাঞ্জি। আর এদিকে এই যে আমাদের আজকে রান্না বান্না, পুজোর পরের দিনই আজকে সবকিছু, আজকে আমাদের রান্না বান্না চলছে। এদিকে মাছ ভাজা হচ্ছে, আর ভাজা হবে, সব রেডি হয়ে আছে। আজকে একটা আমাদের বাড়িতে নোনা মাছের তরকারিও হবে, সেটা হলো এই মাছ। বাবা গো, পুড়ে যাবে।
তিরিশে না তো উনত্রিশ কি
কি বলছে ওর খাটনি হয়েছে, আর বাড়িতে মানে আমাদের তো আরাম করছি, আরাম করছি না,
আর আমি করছি না।
হ্যাঁ আরাম করছি, মুখে লজ্জা আছে, মানে আমরা আরাম করছি সে পরিশ্রম করছে।
আজ আমরা মানে বাড়ির মেয়েরাই বলতে পারো সবাই ব্রেকফাস্ট করে যে যার বিছানা ধরে নিয়েছিলাম, কারণ কালকে এতটাই পরিশ্রম হয়েছিল আলাদা করে কেউ আর কিছু এই দিকেই আসেনি। দুটোর দিকে বলতে পারো আমি বিশেষ করে ঘুম থেকে উঠেছি, এসে নিচে যখন দেখি অনেক রান্নাবান্না হয়ে গেছে, এই যে বড়দি আর ছোটদি এসছে, সবাই মিলে অলরেডি খেতে দেওয়া শুরুও করে দিয়েছে। আর আজকে কী কী রান্না হয়েছে দেখাই। আলু পটল আর মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট হয়েছে, আর হয়েছে ওই রুলি মাছ বলে ওই নোনা মাছটার ঝাল দেওয়া শাকের তরকারি। আর এত পরিশ্রম হয়েছে এই সময়, এই রোদে রোদে গরমে একটু টক খেতেই হবে, মাছ দিয়ে মানে কাতলা মাছ দিয়ে কুমড়ো দিয়ে খুব সুন্দর একটা টক। আর এদিকে দেখো ভাই বোন খেতে বসে গেছে। আমার না সকালে ওরকমভাবে ভারী খাওয়ার অভ্যেস নেই, তো আজকে খেয়ে নিয়ে খিদেও পাচ্ছিল না, তো ওই জন্য বললাম যে তোমরা বসে যাও। আর সত্যি ওরা আছে বলে না আমার বাড়ির অনেক অনুষ্ঠানে মানে অনেক হেল্প হয়, বড়দি কেন ছোটদি কেন ওরা ভীষণ হেল্প করে, একার পক্ষে সব কিছু করা হয়ে ওঠে না। আমাদের এই দিকে অনুষ্ঠানের পরের দিন না মাছের ঝোল তো খাই খায়, তার সঙ্গে একটা বেশ টক খেতে সবাই খুব ভালোবাসে। আরও একটা রান্না হয়েছিল উচ্ছে আলু ভাজা, ওটাই তো বলতে ভুলে গেছি। এই যে দেখো, আর রুলি মাছের ঝাল দেওয়াটাও ভীষণ সুন্দর হয়েছিল, কিন্তু কি বলতো একটু রিচ হয়ে গেছিলো, বাট দারুণ টেস্টি, দারুণ টেস্টি। আমাদের বাড়িতে এর আগেও উনি রান্না করেছেন, এই অনুষ্ঠানেও রান্না করেছেন, এত টেস্টি হয়েছিল রান্নাগুলো। ভাবলাম যে তোমাদের সঙ্গে ওই যিনি রান্না করেছেন ওনার নাম্বারটা শেয়ার করে দিই, যদি তোমরা বুক করতে চাও, কারণ উনি বাইরেও গিয়ে রান্নাবান্না সব কিছুই করেন। তবে উনি আমার বাড়িতে একাই ছিলেন, একাই সবজি কেটেছেন, একাই রান্নাবান্না। তো নাম্বারটা দিয়ে দেবো, তোমরা কথা বলে নিও যদি তোমাদের বাড়িতে কোনো অনুষ্ঠানে লাগে।
দুপুরবেলা খাওয়া দাওয়া আমাদের প্রায় কমপ্লিট হয়ে এসছে। এরপরে আমি একটু অপেক্ষা করছি জয়শ্রী আর হাজব্যান্ড আসবে বলে। সকালবেলা তো ছিল, তারপরে ওরা চলে গেছিলো ওর একটা কাজের জন্য, দুপুরে এসে খাবে বলেছিল, তো ওই জন্য খাইনি, বসে আছি। সোনাইও খাইনি, আমরা একটু বসেছিলাম, এলে একসঙ্গে খাবো বলে। অনেকেই কিন্তু কমেন্ট করছো দিদি আগমনী লুকসের একটা ভিডিও বানাও। সত্যি বলতে প্রচুর সময়ের অভাব, ইভেন একটা পার্লার থেকেও আমাকে বলে সময়ের অভাবের জন্য কিছুই হচ্ছে না।
ছিল।
তবে ইচ্ছে তো আছে একটা হলেও, ছোট্ট হলেও কিছু একটা ভিডিও করবোই আগমনী লুকস নিয়ে।
এর আগে আমাদের বাড়িতে পুজোতেও বা কাল থেকে আজকে প্রত্যেকটা রান্নাই খুব ভালো করছে সাগর পিসেমশাই। তো তোমরা যদি সাগর পিসেমশাইকে বুক করতে চাও, ফোন নাম্বারটা বলে দিচ্ছি, তুমি বলো।
Nine eight double zero three nine five eight two five.
এবারে ওরা আবার চলে যাবে, ওই জন্য বসছে ওখানে, ওদের আড্ডা হচ্ছে। আর সবাই এত খাওয়া দাওয়া করেছে, ভাবলাম সবাইকে একটু কোল্ড ড্রিঙ্কস দিই। জয়শ্রীর হাজব্যান্ড বসছে, ওদেরকে দিচ্ছি কোল্ড ড্রিঙ্কস। তার আগে বড়দি ছোটদিকে আমার কোল্ড ড্রিঙ্কস দেওয়া হয়ে গেছে। আর হ্যাঁ, আরেকটা কথা, তোমরা বার্থডে ভ্লগটা দেখতে চাইছো সোনাই দিদিভাই, ওটা তোমরা কালকে দেখতে পেয়ে যাবে। আসলে বিশ্বকর্মা পুজো চলছিল তো ওই জন্য ভাবলাম যে এটা আগে কমপ্লিট করে দিই, আর ওটা তো আগে বানানো হয়েছিল, ওটা কালকে দিয়ে দেবো। সোনাই বার্থডে উপলক্ষে চব্বিশ বছর উপলক্ষে চব্বিশটা গিফট দিয়েছি, তো ভালো খারাপ সব রকম মিলেমিশে। তো অবশ্যই তোমরা কালকে ভ্লগটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো আজকে ভ্লগটা এখানে এন্ড করছি, বিকেলবেলাতেই এন্ড করছি। সবাই চলে যাচ্ছে, বাড়ি পুরো ফাঁকা, মনটাও ভীষণ খারাপ হয়ে গেছিলো বিকেলবেলা থেকে, মানে এত হই হুল্লোড়ে সময় কেটেছে না, বাড়ি পুরো ফাঁকা হয়ে গেছে, ওই জন্য আর আলাদা করে ভ্লগ বানানো হয়নি। টাটা বাই, কাল আসবো নতুন একটি ভিডিও নিয়ে।